এক, কোন দেশে যৌতুক নেওয়ার জন্য মৃত্যুদণ্ড দেওয়া হয়? A Sudan, B Italy, C চীন, ডি আফ্রিকা। সঠিক উত্তর হল বি ইতালি। দুই, সৌরমণ্ডলের কোন গ্রহকে ধুলো ভরা গ্রহ বলে? এ মঙ্গল, বি বুধ, সি বৃহস্পতি, ডি শনি। সঠিক উত্তর হল এ মঙ্গল গ্রহ। তিন, কোন পাতা চিবিয়ে খেলে দাঁতের ব্যথা সেকেন্ডে গায়েব হয়ে যায়? এ বাসক, বি তুলসী, সি পেয়ারা, ডি আম। সঠিক উত্তর হল সি পেয়ারা। চার, কোন দেশের লোকেরা মাটির রুটি খায়? A Africa, B Bhutan, C Haiti, D চীন। সঠিক উত্তর হল সি হাইতি। পাঁচ, ভগবান শ্রীকৃষ্ণের জন্ম কোন যুগে হয়েছিল? এ সত্য যুগ, বি কলিযুগ, সি দ্বাপর যুগ, ডি ত্রেতা যুগ। সঠিক উত্তর হল সি দ্বাপর যুগ। বন্ধুরা, ভিডিওটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রাখবে। ছয়, চাঁদ থেকে পৃথিবীতে ফেরা প্রথম জন্তুর নাম কি? এ বানর, বি খরগোশ, সি ইঁদুর, ডি কচ্ছপ। সঠিক উত্তর হল ডি কচ্ছপ। সাত, একজন মহিলার শাড়ির দৈর্ঘ্য কত মিটার হয়? এ চার মিটার, বি পাঁচ মিটার, সি ছয় মিটার, ডি সাত মিটার। সঠিক উত্তর হল সি ছয় মিটার। আট, কোন দেশ সব থেকে বেশি চকলেট তৈরি করে? A Switzerland, B Brazil, C Belgium, D Canada. সঠিক উত্তর হল এ সুইজারল্যান্ড। বন্ধুরা, ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে দেবে প্রতিদিন এরকম ভিডিও পাওয়ার জন্য।